গত ১৩ তারিখ আপনার তৌহিদুল ইসলাম সবুজ, যে ১৪ গ্রাম থানা ছাত্রলীগের সভাপতি, তার উপরে যে কুমিল্লা শহরে ছিনতাইকারীদের যে একটি হামলার ঘটনা ঘটেছে, সেই ঘটনা ঘটার ৩৬ ঘন্টার মধ্যেই কিন্তু আমরা বিভিন্ন সিসি ফুটেজ এবং পাশাপাশি আমাদের যে স্থানীয় যে সকল সোর্স বা অন্যান্য তথ্য উপাত্ত পারপার্শ্বিক বিষয়গুলো বিশ্লেষণ করে আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত দুইজন আসামিকে কিন্তু আমরা গ্রেপ্তার করেছি। একজনের নাম আপনার রকি, এবং রকির দেওয়া তথ্য মতে কিন্তু আমরা আল মোকাদ্দেম রিয়াজকে গ্রেপ্তার করি এবং তাদের ছিনতাই কাজে ব্যবহৃত যে ধারালো অস্ত্র, চাপাতি এবং সেনি, এই দুইটি অস্ত্রই কিন্তু আমরা উদ্ধার করেছি। সেটি একটা রকির খাটের নিচ থেকে সেনি উদ্ধার করা হয়েছে এবং রকির কিন্তু বালিশের নিচ থেকে আপনার চাপাতি উদ্ধার করা হয়েছে। এবং আমরা তাদের পিসিপিআর যাচাই করে দেখেছি যে আল মোকাদ্দেম রিয়াজ একজন চিহ্নিত অপরাধী এবং পেশাদার অপরাধী। বিশেষ করে সে ছিনতাই এবং দস্যুতা, ডাকাতির প্রস্তুতি, চুরি, এই ধরনের অপরাধগুলোই করে থাকে। আর পাশাপাশি যে রকি, সেই রকির কিন্তু পিসিপিআর যাচাই করে আমরা দেখেছি তার নামে পূর্বে কোনো মামলা এখনো পাই নাই। তাতে আমরা ধারণা করছি যে চিহ্নিত যে আপনার পেশাদার অপরাধী আল মোকাদ্দেম রিয়াজ, সে কিনা রকিকে হয়তো তার সহযোগী হিসাবে নতুন নিয়োগ করেছে, যার জন্য তার এখনো কোনো এবার হয়তো তার শুরু হলো, তার উপরে মামলা রুজু এটা দিয়ে শুরু হলো। তা আমরা এখন বিজ্ঞ আদালতে দুজনকেই আমরা সোপর্দ করব। সোপর্দ করার পরে আমরা রিমান্ডে প্রেয়ার দিব। রিমান্ড যদি মঞ্জুর করে বিজ্ঞ আদালত, তারপরে আমরা রিমান্ডে এনে বিস্তারিত জানার চেষ্টা করব যে এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা। ধন্যবাদ আপনাদের।